ভালো ভালো। বুক জলে নাই মা বেলা বুক মাইলন করে, গলা জলে নাই মা বেলা গলা মাইলন করে গো। হে গলা জলে নাই মা বেলা গলা মাইলন করে, কেশ জলে নাই মা বেলা কেশ মাইলন করে গো। এক ডুবা দুই ডুবা তিন ডুবা দেয়, চার ডুবের কালে বেলা সাবান আর মাখে গো। হে চার ডুবা পাঁচ ডুবা ছয় ডুবা দেয়, সাত ডুবের কালে বেলা কিনারায় উঠিল গো। ওহো বেলা সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলা রে। সখী চল, আমরা অনেকক্ষণ চান করেছি, বেশিক্ষণ চান করা যাবে না, তাহলে বাড়িতে গেলে মা বকবে।
বেহুলা, ওগো বেহুলা,
বলো।
আমার সাথে কথা ছিল, তুমি স্নান শেষ করে আমার সাথে দেখা করে যাবে,
হ্যাঁ, তোমার সাথে তো দেখা হয়েই গেছে তাই না?
তাহলে তুমি চলে যাবে?
আমি চলে যাব, বাড়িতে গেলে মা বকবে।
দাদা, দাদা,
ও
আমার কিন্তু বেহুলাকে পছন্দ হয়েছে, তাই বলছি কি যে কোনো উপায় হোক বেহুলাকে আর কিছু সময় রাখতে হবে।
হ্যাঁ
তাহলে কি বলবো, কি বুদ্ধি?
রাখ, এই যে এক কাম করো, আমার কাছে বুদ্ধি আছে। ওই যে আমি ওই যে ন্যাংটা হইয়া জাদু শিখছি না, হ্যাঁ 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 দেখাইলে হ্যাঁ।
তুমি যে জাদু শিখেছ সেই জাদু বেহুলাকে দেখাতে হবে, তারপরে সে কিছুক্ষণ থাকবে। ওগো বেহুলা, ওগো বেহুলা, আমি বলছিলাম কি আমার জন্টুদা একটু জাদু দেখাবে, তুমি জাদু দেখবে? এই মাউথ পিসগুলো একটু দেখেন ভাইজান প্লিজ।
হ্যালো।
হ্যালো,
ওকে বেহুলা, আমি বলছিলাম কি, আমার দাদা তোমাদেরকে জাদু দেখাবে, তোমরা জাদু দেখবে?
বলো। জাদু আমার পছন্দ না বলেছি তো।
তোমার পছন্দ না হলে কি হবে, তোমার সখীরা হয়তো দেখবে।
ঠিক আছে তাহলে জাদু দেখাও, আমরা কিন্তু বেশিক্ষণ জাদু দেখবো না।
না।
এই যে আমাকে জাদু দেখলে শর্ত আছে, চোখ বন্ধ করে দেখা নাকবো।
কি সত? চোখ বন্ধ করলে জাদু দেখতে পারবো?
এটা এটাই যে অন্তরে অন্তরে জাদু।
ঠিক আছে তাহলে আমরা চোখ বন্ধ করেছি, এবার জাদু দেখাও।
হ্যাঁ রেডি, এদিকে আসো। One two three.